আশ্চর্য হয়ে যায়, এক ব্লেজারের দাম কয় লাখ, কয় লাখ? আবার বুক ফুলায় আমি তো একটা পড়তেই পারি। তো তোর আব্বার টাকা, তোর আব্বার টাকা। এক এক ঘড়ির দাম কত? কই এখন ঘড়ি পইরা মরতে পারবেন না, কারণ হারাম টাকা। কি টাকা? আল্লাহ লাঞ্ছিত অপমানিত করে দুনিয়া থেকে বিদায় করবে। বুলি উড়াইয়েন না, আপনি অপরাধ করছেন, শাস্তি দুনিয়াতেও পাবেন, আখেরাতেরটা তো জমাই রইছে। হাদিসে কুদসি, বুখারী, মুসলিম থেকে কতবার বলেছিলাম আমরা যে আল্লাহ পাক বলেছেন অপরাধ দুইটা পাপের শাস্তি আল্লাহ দুনিয়াতে না দিয়া মৃত্যু দেয় না। কয়টা? একটা হলো ক্ষমতার অপব্যবহার করে যারা জনগণের উপরে জুলুম করে, জালেমের শাস্তি দুনিয়াতে না দিয়ে আল্লাহ মৃত্যু দেয় না। আরেকটা হলো রক্তের সম্পর্কের সাথে যারা বেইমানি করে, দুনিয়াতে শাস্তি না দিয়ে আল্লাহ তাকে মৃত্যু দেয় না। এ চোখ দিয়া দেখতেছেন, চোখ দিয়া, কিন্তু আল্লাহ পাক বলছেন যারা যারা মূর্খ তারা কখনো এগুলি থেকে শিক্ষা গ্রহণ করে না। শিক্ষা গ্রহণ কি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ডান্ডা বেরি পরানো হবে। ইন্না আ'তাদনা লিল কাফিরিনা সালাসিলা ওয়া আগলালা ওয়া সাঈরা। আল্লাহ বলেন নিশ্চয় আমি কাফেরদের জন্য প্রস্তুত করে রেখেছি শিকল, ডান্ডা বেরি এবং আগুন। কয়টা বলেন, কয়টা? প্রথমে কি? শিকল বোধহয় চিনেন না? শিকল দিয়ে কি করে বান্ধে? শিকল। আল্লাহ পাক বলছেন তিনটা জিনিস বলছেন এখানে, শিকল, ডান্ডা বেরি, আগুন। শিকলও থাকবে, ডান্ডা বেরিও থাকবে, আর কি থাকবে? কত ভয়ানক হবে আল্লাহর আযাব। আল্লাহ পাক বলছেন ফাযুকু ফালান নাযীদাকুম ইল্লা আযাবা। মজা লাগে হন, এ কথা আমার না আল্লাহ। আল্লাহ পাক বলছে ফাযুকু, মজা খাও, তা আযাবের কি মজা হয়? আল্লাহ পাক এখানে তিরস্কার করতেছে, মজা খা, মজা বুঝ। আয়নাঘর কত ভয়ানক এক শব্দ, চিন্তা করতে পারেন? জীবিত মানুষ ছয় বছর আট বছর চুল কাটতে দেয় না। পৃথিবীর ইতিহাসে কোন বন্দীদের সাথে এমন আচরণ করেছে জঘন্য এরকমের আপনি ফেরাউনের আমলেও পাবেন না, পাবেন না। এগুলি কেন বলি? আপনি যেন শিক্ষা নেন, সতর্ক হন।
চিন্তা করতে পারেন বন্দীদের সাথে আচরণটা কি হয়? রাসূল সেই শিক্ষাবোধ আমাদেরকে দেয় নাই। আল্লাহ রাসূল যতগুলো জেহাদের ময়দানে অংশগ্রহণ করলেন, রাসূলের কি শিক্ষা ছিল? রাসূল বলছেন, খবরদার, বাচ্চাদের গায়ে হাত দেওয়া যাবে না, নারীদের গায়ে হাত দেওয়া যাবে না, রাস্তার ফল কাটা যাবে না, রাস্তার গাছ কাটা। ইসলাম কি শিখায় আপনাকে? আল্লাহ রাসূল বললেন, খবরদার, গাছ কাটা যাবে না। জেহাদের ময়দানে যখন তোমরা থাকবা, খবরদার, বুড়া মানুষের গায়ে হাত দেওয়া যাবে না, নারীদের গায়ে হাত দেওয়া যাবে না। আর কি দেখলাম, কি নারী, কি পুরুষ, কি যুবতী, যারা নারীর অধিকার অধিকার কইয়া চিল্লায়, তারা নিজেরা যখন নিজেদের লোক দিয়া নারীদের গায়ে রাস্তায় আঘাত করে, আমরা বুঝতে পারি তারা ফেরাউনের চাইতে আরো বেশি খারাপ হয়ে গিয়েছে। আরে ফেরাউনও নারীদের সাথে এই আচরণ করে নাই। ফেরাউন নমরুদের লোকেরাও নারীদের সাথে এই আচরণ। ফেরাউনের লোকেরাও মানুষকে মাইরা লাশ গাড়ির উপর থেকে এভাবে বিভৎসভাবে ঠেলে ফেলে দেয় নাই। আপনি আপনার ছেলেকে নিজেকে এই জায়গায় দাঁড় করান, আপনার ছেলের সাথে মেয়ের সাথে যদি এই ঘটনাটা ঘটতো আপনার কাছে কেমন লাগতো? বিবেক মরে গেছে। বিবেক কি মরে গেছিল? ভয়ানক শাস্তি কার পক্ষ থেকে? এজন্য নতজানু হন আল্লাহর কাছে, দালালি বাদ দেন, লাভ নাই, কেউ আপনাকে খাওয়াবে না, কারণ খাওয়ায় কে? আল্লাহ পাক বলেন, আমি তোমাকে খাওয়াচ্ছি, আমি তোমাকে পড়াচ্ছি, আমি তো তোমাকে সব দিচ্ছি, জমিন আমার, আইনও চলতে হবে আমার। আল্লাহর আইনের পক্ষে যারা সংগ্রাম করে তারা বাঁচলেও লাভ, এজন্য তারা মৃত্যুকে ভয় পায় না। আর দুনিয়াতে দুনিয়াটাকে যারা সব মনে করে, কামাইতে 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 হাজার হাজার কোটি টাকা, হেতে চিন্তা করে আমি মরলেই এগুলা খাইব কে, আমি যতদিন বাঁচতে পারি ততই কি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সেদিন শুধু এভাবে হবে না, ডান্ডা বেরি পড়ায় শুধু আমি ছেড়ে দেব না। ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা। কিয়ামতের ময়দানে জাহান্নামীদেরকে আমি দলে দলে হাঁকায়া হাঁকায়া পিডায়া পিডায়া জাহান্নামের দিকে নিয়ে যাব। যেরকম নাউজুবিল্লাহ।
ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, দলে দলে পিড়ে পিড়ে জাহান্নামের দিকে নিয়ে যাব আমি। ছোটবেলা গ্রামে যারা ছিলেন, গরুর পাল বিকাল বেলা রাখাল এক লগে নিয়ে যায় না, হাতে কি থাকে, এটা দিয়ে কি করে, পিডাইয়া পিডাইয়া নিয়ে যায়। আর আল্লাহ পাক বলছেন আমি জাহান্নামীদেরকে পিডায় পিডায় জাহান্নামের দিকে নিয়ে যাব। কেন নিয়ে যাবে? কারণ তারা জাহান্নামে যেতে চাইবে না। কিন্তু বিপরীতে আবার আল্লাহ পাক বলছেন ওসিকাল্লাযীনা তাকাউ ইলাল জান্নাতি যুমারা, আমি জান্নাতীদেরকেও হাঁকায়া হাঁকায়া জান্নাতের দিকে নিয়ে যাব। আপনারা কি সজাগ আছেন? আরো জোরে বলেন। এখানে বললেন আমি জাহান্নামীদেরকে হাঁকায়া হাঁকায়া জাহান্নামে নিয়ে যাব। আবার আরেক আয়াতে বললেন আমি জান্নাতীদেরকে হাঁকায়া হাঁকায়া জান্নাতের দিকে নিয়ে যাব। তো আপনি বলবেন মোল্লা ভাই দুইটাই তো হাঁকানো, পার্থক্য আছে না নাই? একটা হলো যেতে চাইবে না, পেড়ায় পেড়ায় নিয়ে যাবে। আর একটা হলো জান্নাতের ভিতরে যখন তারা ঢুকবে, জান্নাতের ঘাটা বাড়িতে যায় দেখবে এত সুন্দর সুন্দর সবুজ আর লাল গালিচা দিয়া রুমগুলা সাজায় রাখছে, এতে সেখানে বসে যাবে, মনে করবে এটাই জান্নাত। ফেরেশতারা উঠায়া বলবে ও আল্লাহর বান্দা, এটা তো জান্নাত না, এটা তো ঘাটা বাড়ি, উঠো। লোকেরা বলবে আর চাই না, এটাই যথেষ্ট। ফেরেশতারা ধাক্কা দিয়ে বলবে সামনে যা, এর চেয়ে আরো বড় নিয়ামত তোমার জন্য অপেক্ষা করছে।
কি করবেন দুনিয়া দিয়া? দুনিয়া ছাড়েন, দুনিয়া ছাড়েন, ততটুকু নিবেন যতটুকু প্রয়োজন, যতটুকু বেশির কোনো দরকার কি? বেশি যদি চান ইজ্জত নিয়ে মরতে পারবেন না। আমি ব্যক্তিগতভাবে কারো দালালি টালালি করি না, এটা আমার অভ্যাসে নাই, কিন্তু আমি যা দেখি তাই বলি। গতকালকে আমি একটা ব্যক্তির একটা ভিডিও দেখে আমি আশ্চর্য হয়েছি। ওই ব্যক্তিকে নিয়ে উনি আমার ওস্তাদও না, সে আমার আদর্শও না, কিন্তু তার এই কথাটা আমার ভালো লাগছে। তিনি বলতেছিলেন যে আমার ট্রাউজার হলো তিনটা। কথা বলে না যুবকেরা, কয়টা? ঢাকা ভার্সিটির একজন শিক্ষকের ট্রাউজার মাত্র তিনটা। আপনি চিন্তা করতে পারেন? তিনি কি বললেন? এই তিনটা ট্রাউজারের মধ্যে একটার অবস্থা খুবই খারাপ, বাকি যেটা আছে এক ট্রাউজার দশ দিনের মধ্যে পরছি সাতবার। কয়বার? আর এমনও অফিসার আছে আমাদের হারুন কাকু, একটা কয়বার? আপনি আপনার আপনি চুপ করে আছেন কেন? আশ্চর্য হয়ে যায়। এক ব্লেজারের দাম কয় লাখ? কয় লাখ? আবার বুক ফুলে আমি তো একটা পড়তেই পারি। তো তোর আব্বার টাকা, তোর আব্বার টাকা।
এক এক ঘড়ির দাম কত? কই এখন ঘড়ি পইরা মরতে পারবেন না, কারণ হারাম টাকা। কি টাকা? আল্লাহ লাঞ্ছিত অপমানিত করে দুনিয়া থেকে বিদায় করবে। আপনি যে বাড়িতে ঘুমান, হারাম টাকা দিয়ে যদি বাড়িটা করে থাকে ঘুমাইতে পারবেন, কিন্তু মনে তৃপ্তি নাই, কারণ আপনার মাথায় আছে এটা হারাম টাকা দিয়ে করছেন। আর হালাল টাকা দিয়ে সনের ঘর বানায় শুয়া দেখেন, ঘুমের ট্যাবলেট লাগবে না, ঘুম আসবে, তৃপ্তি আছে, এটা আমার রক্তের কামাই। হারামে কি নাই? দান্দাবাজিতে কোনো শান্তি নাই। দেখেন না, একদল পাগল হয়ে গেছে খাওয়ানোর লিগে, মোসে তেল দিও না, খবর আছে। এক দল গেছে, আরেক দল মোসে তেল দেয়, কয় এইবার সুযোগ। এত সোজা না, কপালে দুর্গতি কি মানুষ ল্যাংটা করাইয়া ছাড়বে তোমাদেরকে, কারণ মানুষের পিঠ দেয়ালে ঠেকায় দিছ।